আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান। আসলে গাজাতে যা হচ্ছে সেটা নেওয়া যায় না। এর মধ্যে একটা ভিডিও দেখলাম যেখানে হয়তো সম্ভবত বাচ্চাটার বাপই হবে, একেবারে ছোট একটা বাচ্চা, মানে কয়েক মাসের বাচ্চা। তো বাচ্চাটার লাশ নিয়ে এসে প্রতিবাদ জানাচ্ছে এবং এটা বলতেও খারাপ লাগে যে মানে বাচ্চাটার লাশের মাথা নাই। আরেকটা ছবি দেখলাম, একটা ছোট একটা মেয়ে, হয়তো চার পাঁচ বছর বয়স হবে, এবং ছেলেটার মেয়েটার নাক মুখ পুরো সমান হয়ে গেছে, মানে এমনভাবে আঘাত লাগছে তার রক্তে পুরা। যাই হোক, এগুলো আসলে দেখা যায় না, এগুলো ভয়ঙ্কর ব্যাপার। এরা এটা যা করতেছে, এখানে জুডাইজম, ইসলাম অনেক কিছু আছে, এগুলো সব উপরে উপরে, এটা হচ্ছে যা জমি দখল, একেবারে সিম্পল হিসাব, জমি দখল। তারা এই জমিটাকে দখল করার জন্য, ল্যান্ডটাকে দখল করার জন্য তারা মানুষগুলোকে মারতেছে, আর কিছু না। এখানে এক্সকিউজ আরো অনেক ধরনের আছে আর কি। এখন কথা হচ্ছে যেটা আমার যেটা প্রশ্ন, যে এই রিসেন্টলি এগুলো শুরু হওয়ার পরে আমাদের যে ইসলামিক কান্ট্রিগুলা, এটা আসলে আমার প্রশ্ন, এটা এটা আপনার সবার প্রশ্ন, যে এরা এভাবে চুপ কেন? এরা একেবারে চুপ, মানে পুরা মানে পিন পতন নীরবতা পালন করতেছে, এরা কিছু বলতেছে না, পক্ষে বিপক্ষে কিছু বলতেছে না। কোনো সময় যে বলে, মানে কোনো সময় যে খুব বলে তা না, কিন্তু আগে তো একটু একটু বলছে তারা, একেবারে বলে নাই তা না, মাঝে মাঝে হয়তো একটু নিন্দা জানাইছে টুকটাক, এগুলো এগুলো করছে। কিন্তু এইবারে এই দফাতে একেবারে চুপ, একেবারে চুপ, কোনো টু শব্দ নাই, কেন? তো এইটার আমি কালকে থেকে চিন্তা করতেছি যে এটার ব্যাপারটা আসলে কি ঘটতে পারে। আরে আবার পিচ্চিকে খাওয়াচ্ছি পাশে পাশে, যাই হোক, কিন্তু পিচ্চি খাইতে চায় না, এই আর কি। তো এইটার ব্যাপারটা আসলে কি হইতে পারে, কি কারণ থাকতে পারে যেভাবে চুপ করে গেল? আমরা জানি যে এই সবগুলা দেশই, যে কটা ইজিপ্ট ইজিপ্ট কাতার, সৌদি আরব বা যাই, এগুলো এগুলো তলে তলে ইসরায়েলের সাথে এদের খুব ভালো মতো আতাত আছে, কোনো সন্দেহ নাই, এটা তো আছেই। এই সব রসুনের এক পাছা। কিন্তু ঘটনা হইতেছে এই যে, ঘটনা হচ্ছে যে এই যে অ্যাটলিস্ট মুখে বলার জন্য তো কিছু বলতে পারে, যেটা আগেও হয়তো বা দুই একবার বলছে তারা, একটু থ্রেট দেয়া, একটু বলা, একটু সমবেদনা প্রকাশ করে, এগুলো তো বলতে পারে, মুখে বলার জন্য বলতে পারে, ওইটাও কেন বলতেছে না? এর আমার মতে এর হচ্ছে দুইটা কারণ থাকতে পারে, যেটা আমি চিন্তা করে পাইছি। একটা কারণ যেটা ভালো কারণ, যেটা হচ্ছে পজিটিভ, কিন্তু আমার মতে যে এই কারণটা হওয়ার সম্ভাবনা কম। যে কারণটা হচ্ছে এরা লজ্জিত, এদের আসলে বলার মুখের কোনো ভাষা নাই, এদের সেই বলার ভাষা মানে কি মুখ নাই আর কি, যে এরা এই গাজাতে যা হচ্ছে সবই তারা দেখতেছে, বুঝতেছে, কিন্তু এরা লজ্জিত, তাই কিছু বলতে পারতেছে না। এটা একটা। আর আরেকটা যেটা হইতে পারে সেটা হচ্ছে যে আসলে লজ্জিত টজ্জিত কিছু না, এরা হচ্ছে মৌনতা সম্মতির লক্ষণ। এরা জানে, খুব ভালো মতো জানে, বা এটা হয়তো বা এদের ভিতরে ভিতরে প্ল্যান করা যে এটা হচ্ছে এন্ড গেম, এটা হচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে এটা এন্ড গেম, মানে এখন যেটা ইসরায়েল শুরু করছে এটা করে পুরো গাজাকে একেবারে শেষ করে দিবে, মানে একেবারে খালি করে একেবারে মানে কি বলা যায় যে কি মানে ধরেন কোনো গাজাতে কোনো মানুষ রাখবে না, পুরো জমিটা তারা নিয়ে নিবে। তো এটা হচ্ছে ইসরায়েলের এন্ড গেম, এবং এটা যে এন্ড গেম সেটা এই সৌদি আরব বা যা যা আছে আর কি আমাদের মুসলিম দেশগুলো খুব ভালো মতো জানে, হয়তোবা এর বলা যায় যে ভিতরে ভিতরে পার্টও এরা। তাই এখন যেহেতু এটা এন্ড গেম, এটা নিয়ে ওরা আর কিছু বলতেছে না, একটা চুপ করে আছে এবং চুপ করে ইসরায়েলকে করতে দিচ্ছে। মৌনতা সম্মতির লক্ষণ আর কি, যেটা হচ্ছে এদেরকে করতে দিচ্ছে, তোরা যা কর কর, তোরা নিয়ে টিয়ে নিয়ে একেবারে ফাইনাল গেম শেষ করে দে, এই ইস্যুটাকে শেষ করে দে। এবং ডেফিনেটলি মনে হয় যে গাজা শেষ করার পর তারা হয়তো ওয়েস্ট ব্যাংকও ধরবে আর কি। তো মানে খুবই মানে অ্যাবসার্ড ব্যাপার আসলে, আমি বুঝলাম না মানে এই পুরো ব্যাপারটা না আসলে বলা যায় যে আমাদের যে চিন্তা চেতনা সেটার বাইরে। এখন অনেকে আমি দেখছি ইন্টারনেটে এরকম প্রশ্ন করে, বিশেষ করে অনেক সনাতনী ভাই বোন কলকাতার, তারা এরকম বলে যে গাজাকে নিয়ে এত ই করার কি আছে, গণহত্যা তারা অনেক হয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি গণহত্যা অনেক হয়েছে, কিন্তু যখন একটা দেশে গণহত্যা হয় এর আগে, যেমন ধরেন বিভিন্ন দেশে হয়েছে, মানুষের না পালানোর জায়গা থাকে অ্যাটলিস্ট। আপনি একটা জায়গা দিয়ে ধরেন অ্যাটাক আসছে, আপনি পালায় একটু আসা মানে আরেক জায়গায় গেলেন, ওইখানে আবার অ্যাটাক হলো, ওইখান থেকে আবার পালায় গেলেন, আরেকটা দেশে চলে গেলেন। কিন্তু গাজার যেটা সমস্যা সেটা হচ্ছে চারদিক থেকে ঘেরা, রীতিমতো এটা একটা কনফাইন্ড, মানে ওইখানে পুরো ঘিরে ধরে মারতেছে, যে মানুষগুলো যাওয়ার কোনো জায়গা নাই, একেবারেই কোনো জায়গা নাই, তাদেরকে ওইখানে একেবারে জাস্ট ঘিরে ধরে চারদিক থেকে ঘিরে তাদের সব ইউটিলিটি সব কিছু তাদেরকে বন্ধ করে, সব ধরনের ফুড সোর্স সব কিছু বন্ধ করে তাদেরকে মারতেছে। এটা হচ্ছে গিয়ে সিম্পল হিসাব এক্সটার্মিনেশন, হ্যাঁ, যেটাকে ইংলিশে বলে হচ্ছে মানে একেবারে জেনোসাইড, একেবারে জেনোসাইড। তাই এই এটা এটা ভীষণ রকমের ভয়ঙ্কর ব্যাপার। একটা গণহত্যা, তাও আপনার শত্রু আসছে, আপনাদেরকে মারতেছে, মানুষদেরকে মারতেছে, আপনি ঠিক আছে আপনি পালায় পরিবার টরিবার পালায় একটা মানে ধরেন পাশের একটা দেশে চলে গেলাম বা শহরে চলে গেলাম, ওইখানে আবার অ্যাটাক করলো, ওইখান থেকে আবার আরেক আরেক জায়গায় চলে গেলাম, এইটা হয়। কিন্তু আপনাকে এভাবে করে এই ছোট একটা জায়গা, গাজা ছোট্ট একটা জায়গা, হয়তো বা আমাদের ঢাকা থেকেও ছোট, এই এইটুকু একটা জায়গায় চারদিক থেকে ঘিরে আপনি কোথাও যাইতে পারতেছেন না, এতগুলা মানুষ এবং সমানে তারা বোম্বিং এবং ফায়ারিং চালায় যাচ্ছে, এটা আসলে মানা যায় না, এটা এটা চিন্তার বাইরে। কিন্তু আমি মানে ব্যক্তিগতভাবে কোনো ইয়ে দেখি না, কোনো আশা দেখি না গাজাবাসী, তাদের প্রতি আমরা সাধারণ মানুষ আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া কি আছে। আরেকটা যেটা করতে পারি যে যেমন ধরেন আমি মানে এই মোটামুটি অক্টোবর সেভেন্থে পরে যখন অ্যাটাক হইলো আর কি, এবং তারপর যখন ইসরায়েল অ্যাটাক করা শুরু করলো এবং গণহত্যা শুরু করলো, তো তখন থেকে আমি ইসরায়েলি প্রোডাক্ট পুরো বাদ দিছি একেবারে। যেমন আমার ছেলের পছন্দ ছিল ওরিও, ওরিও বিস্কিট আমার ছেলের খুব পছন্দ ছিল, কিন্তু ওটা একেবারে মানে একেবারে আমরা আনি না, কোক আনি না, পেপসি আনি না, একেবারে বন্ধ আমার বাসায়। মোটামুটি ইদানিং মানে বয়কটের মৌসুম চলতেছে, ইন্ডিয়ান পণ্য বয়কট, আমেরিকান পণ্য বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, যা হোক করতেছি। এছাড়াও আমি মোটামুটি দেওয়ার চেষ্টা করি, দান করার চেষ্টা করি, মানে এখানে সেখানে ইউনিসেফ বা যেখানে যেখানে আর কি। এখন আমি জানি না যে কতটা পৌঁছায়, কারণ আমি জানি যে গাজাতেও আসলে ঢুকতে দেয় না, গাজাতেও তারা কোনো দান মানে কি বলা যায় কোনো এই ঢুকতে দিচ্ছে না, কিন্তু তারপরও আমার দেওয়া দরকার, আমি দিব। যদি কিছুটা যদি কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে যদি যায় গাজাবাসীর কাছে যায়, একজন প্যালেস্টাইনিরও যদি কিছু আমার থ্রুতে যদি একবেলা খাবারও পায় তাহলে সেটা অনেক বড় পাওয়া। সো আমি এটা দিচ্ছি, দিয়ে যাব, আপনারাও দেন। যেমন মাঝখানে একটাতে আমি সাইন আপ করলাম, সেটা হচ্ছে হাঙ্গার প্রজেক্ট। হাঙ্গার প্রজেক্ট ওদের যাই না, এখন আমি তো ওয়েবসাইট দেখে দিই, তাই না, আমি তো আর ওইখানে তো ফিল্ড পর্যায়ে আসলে ওরা কত কিছু করতেছে আমার পক্ষে জানা সম্ভব না, বাট তাদের ওয়েবসাইট টেবসাইট দেখে বা সব কিছু যেটা এটা যতদূর সময় এটা হ্যাঁ মানে বেশ বেশ নাম করা একটা প্রজেক্ট আর কি। তো সেই হিসাবে ওদেরকেও আমি আমি সাইন আপ করছি, মানে আমার ক্রেডিট কার্ড ওখানে দেওয়া আছে, ওখান থেকে আমি মাসে মাসে একটা করে অ্যামাউন্ট দিই, এটা আমি দিয়ে যাব। কিন্তু আমি জানি না যে আসলে কতটা পৌঁছাবে ওইখানে আসল জায়গা। কিন্তু আমাদের যে যতটুকু পারা যায় যার যার জায়গা থেকে আমরা যদি করার চেষ্টা করি, বা কোথাও প্রোটেস্ট হচ্ছে ওইখানে যদি আমরা যাই এবং আমাদের বা যদি ভয়েস দেই আর কি, তাহলে সেটাই বড় পাওয়া। আবার তাহলে ভাঙ্গাচুরা করে না প্লিজ, আপনারা দরকার বয়কট করেন রে ভাই, এই যে বাটা ভাঙ্গে ফেলছে বাংলাদেশ, এগুলো কোনো মানে নাই। বাটা ভাঙ্গে আবার জুতা টুতা চুরি করে নিয়ে যাচ্ছেন, এগুলো কি, what is this? মানে বাটা কেএফসি এগুলো ভাঙ্গে কোনো কিছু সমাধান হয় না। যদি ভাঙ্গে সমাধান হইতো তাহলে তো ইসরায়েলি ঠিক আছে, তাই না? ইসরায়েল তো সব ভাঙ্গে ফেলতেছে, তারা তো ভাঙ্গে টাঙ্গে প্লেন করে ফেলতেছে। তো এই ভাঙ্গে কোনো কিছু সমাধান নাই, এটা খামাখা আমাদের দেশকে, আমাদের দেশকে, আমাদের দেশের ক্ষতি আর কি। গাজার তো লাভ হবেই না, আমাদের দেশের ক্ষতি ওগুলো না। যদি আপনারা নাকি আপনারা বয়কট করেন এই মানে ইসরায়েলের যেগুলো পণ্য আছে তো সেগুলো আমরা কিনবো না, বা শেষ, that's all. এবং অন টপ অফ that আমরা গাজাবাসীর জন্য দোয়া করব, আমরা যে প্রোটেস্টগুলো হয় সেগুলোতে অংশগ্রহণ করব শান্তিপূর্ণভাবে, এবং যদি সম্ভব হয় তাহলে যেই ইউএন টিউএন বা বিভিন্ন জায়গা যেগুলো রিকগনাইজড অর্গানাইজেশন গাজাতে হেল্প করার চেষ্টা করতেছে, মা একটু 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 যেগুলো হেল্প করার চেষ্টা করতেছে ওদেরকে আমরা দান করতে পারি, ওদেরকে আমাদের জাকাত ফিতরা বা এমনি নর্মাল দান বা যাই হিসেবে তো সেগুলো করতে পারি। এগুলাই আমাদের করণীয়। যাক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।